দামামা বাজতে শুরু করেছে। এর ভিতরেই আপনারা জানতে পেরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনীত খুলনা চারে মনোনীত হয়েছেন আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান রূপসা তেরখাদা দিঘলিয়ার গণমানুষের নেতা আজিজুল বারী হেলাল। আজিজুল বারী হেলাল সম্পর্কে আমরা আর কিছু বলতে চাই না। এই অঞ্চলের মানুষ জানে উনি কিরকম কিরকম ছিলেন এবং ভবিষ্যতে কিরকম থাকবেন। কিন্তু আমরা বলতে চাই, আগামী দিনে একটা দলের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আপনারা জানেন সেই দলটির নাম কি, আমরা বলতে চাই না। তারা ইসলামের নামে বিভিন্ন প্রোপাগান্ডা, বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে সাধারণ ভোটারদের মাঝে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, ইসলাম জামাত ইসলামকে ইজারা দেওয়া হয়নি। ইসলাম আমাদের সকলের। এটা ইসলাম দিয়ে রাজনীতি করে আমাদের যে বিভক্তি ছড়ানো হচ্ছে, এই বিভক্তি থেকে আপনারা সবাই সজাগ থাকবেন এবং এই বিভক্তিকে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সম্মুখ জবাব দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমি এখানে।